Mobile ভেঙে লাই আমি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা গত ভিডিওতে দেখেছেন যে তারেক জামিল সে নিয়ত সহকারে জানাজার নামাজ প্র্যাকটিক্যালি আমাদেরকে কোন সময় কি পড়তে হয় শুনিয়েছে। আজকে আমরা তার কাছ থেকে জানবো যে তিনটা পার্থক্য রয়েছে জানাজার নামাজের দোয়াতে, সেই পার্থক্যগুলো কি কি, বালেগ পুরুষ মহিলার জন্য কি দোয়া পড়তে হয় সেটা কি।
السلام عليكم ورحمة الله وبركاته. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان.
মাশাআল্লাহ। এখন আমরা তার কাছ থেকে জানতে চাচ্ছি দ্বিতীয় পার্থক্য, যে নাবালিক ছেলের জন্য কোন দোয়া পড়তে হয়।
السلام عليكم ورحمة الله وبركاته. اللهم اجعله لنا فرطا واجعله لنا أجرا وزخرا واجعله لنا شافعا ومشفعا.
মাশাআল্লাহ। এখন আমরা তার কাছ থেকে তৃতীয় পার্থক্য কি সেটা জানবো, নাবালিক মেয়ের জন্য কোন দোয়া পড়তে হয়।
السلام عليكم ورحمة الله وبركاته. اللهم اجعلها لنا فرطا واجعلها لنا أجرا وزخرا واجعلها لنا شافعة ومشفعة.
মাশাআল্লাহ, সে আমাদেরকে তিনটি পার্থক্যই ধরিয়ে দিল। তার জন্য সবাই দোয়া করবেন। মাশাআল্লাহ, তাকে যেন আল্লাহ তাআলা বড় আলেমে দ্বীন হিসাবে কবুল করেন। আমিন।